بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ময়মনসিংহে হিন্দু ধর্মের দিপু চন্দ্র দাস হত্যাকে সামনে রেখে কোরআন ও সহি হাদিসের আলোকে দলিলসহ কিন্তু নিরপেক্ষভাবে বিষয়টি তুলে ধরছি। সংক্ষেপে বললে, ইসলাম কাউকে ব্যক্তিগতভাবে হত্যা করার অনুমতি দেয় না। ধর্ম অবমাননার শাস্তি নিয়েও ইসলামী ফিকহে মতভেদ আছে। এক, কোরআন কি ধর্ম অবমাননার জন্য মৃত্যুদণ্ড নির্দেশ করে? কোরআনে কোথাও স্পষ্টভাবে বলা হয়নি যে ধর্ম অবমাননার শাস্তি হিসেবে মানুষকে হত্যা করতে হবে। কোরআনের নির্দেশনা, অবমাননা হলে কি করতে বলা হয়েছে? যখন তোমরা শুনবে আল্লাহর আয়াত অস্বীকার করা হচ্ছে ও তা নিয়ে উপহাস করা হচ্ছে, তখন সেই মজলিসে বসো না। সূরা নিসা চার একশো চল্লিশ। এখানে দূরে সরে যেতে বলা হয়েছে, হত্যা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া প্রসঙ্গে, যারা আল্লাহ ও তার রসুলকে কষ্ট দেয়, আল্লাহ তাদের দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত করেছেন। সূরা আহজাব তেত্রিশ সাতান্ন। এখানেও শাস্তির কথা বলা হয়েছে, কিন্তু কোনো দুনিয়াবি শাস্তির ধরন নির্দিষ্ট করা হয়নি। গালি দেবার নিষেধ। তোমরা তাদের উপাস্যদের গালি দিও না যারা আল্লাহ ছাড়া অন্যকে ডাকে। সূরা আনআম ছয় একশো আট। এখানে ইসলাম প্রতিশোধমূলক গালি বা সহিংসতা নিষেধ করে। দুই, হাদিসে কি ধর্ম অবমাননার কারণে হত্যার ঘটনা আছে? কিছু হাদিসে এমন ঘটনা পাওয়া যায়, তবে সেগুলো রাষ্ট্রীয় সিদ্ধান্ত, যুদ্ধকালীন শত্রুতা ও চরম উস্কানির প্রেক্ষাপটে ঘটেছে, সাধারণ নাগরিক বা ব্যক্তিগত উদ্যোগে নয়। উদাহরণ, কাব ইবনে আশরাফ। তিনি শুধু কটাক্ষ করেননি, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ উস্কে দেন, শত্রুদের সাথে ষড়যন্ত্র করেন। তাই এটি ছিল রাষ্ট্রদ্রোহ ও যুদ্ধাপরাধ, শুধু কথা বলা নয়। সহিহ বুখারি চার হাজার সাঁইত্রিশ। তিন, ইসলামী ফিকহে মতভেদ। একদল আলেম বলেন, যদি কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয় এবং তা ইসলামী রাষ্ট্রে প্রমাণিত হয়, তবে রাষ্ট্র বিচার করে শাস্তি দিতে পারে। অন্য অনেক আলেম বলেন, এটি তাওবার সুযোগযোগ্য অপরাধ, শাস্তি তাজির, রাষ্ট্র নির্ধারিত, মৃত্যুদণ্ড বাধ্যতামূলক নয়। ইমাম আবু হানিফা রহমাহুল্লাহের মাযহাবে অমুসলিমের ক্ষেত্রে মৃত্যুদণ্ড নয়, বরং অন্য শাস্তি। চার, খুব গুরুত্বপূর্ণ কথা, ইসলাম যা কখনোই অনুমতি দেয় না, ব্যক্তিগতভাবে কাউকে হত্যা, উত্তেজিত জনতার বিচার, আইন নিজের হাতে নেওয়া। কোরআন বলে, যে কেউ একজন মানুষকে হত্যা করল, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল। সূরা মায়েদা পাঁচ বত্রিশ।
পাঁচ, সংক্ষেপে যদি আমরা ইসলামকে বুঝতে চাই, তাহলে দেখেন, কোরআনে ধর্ম অবমাননার জন্য স্পষ্ট মৃত্যুদণ্ড নেই। কিছু হাদিস রাষ্ট্রীয় ও যুদ্ধকালীন প্রেক্ষাপটে। শাস্তি দেওয়ার অধিকার রাষ্ট্র ও আদালতের, ব্যক্তির নয়। ইসলাম সংযম, দাওয়াত ও ন্যায় বিচার শেখায়। আমি একজন মুসলমান হিসেবে বলতে চাই, যারা নাকি ইসলামের ব্যানারে থেকে ধর্ম অবমাননা নামে মানুষ হত্যার কার্যক্রম চালিয়ে যায়, তারা আসলে ইসলাম ধর্ম সম্পর্কে তাদের জানা নেই। এক কথায়, ইসলামী জ্ঞান না থাকার কারণে এরকম ঘটনা হয়ে থাকে। আমরা সাধারণ ভাষায় মূর্খ বলে থাকি। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা ময়মনসিংহের এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক।